আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ে অর্থনৈতিক সম্পর্ক বিভাগে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। অর্থনৈতিক সম্পর্ক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে এখানে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার পাঁচটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ কম্পিউটার অপারেটর, এখানে তার তেরোতম গ্রেডে দুইজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে পঁচিশ জন লোক নিবে এবং স্নাতক পাশ হতে হবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এবং কম্পিউটারে আপনার ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার টাইপিং এ বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তিন নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে এখানে ছয় জন লোক নিবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকে, এছাড়াও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনা দক্ষ অভিজ্ঞতা থাকেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। চার নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এখানে একজন লোক নিবে। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দে গতি থাকতে হবে এবং এছাড়াও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে চল্লিশ জন লোক নিবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পাঁচটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে কি বলা আছে, সকল পদের প্রার্থীর একই মে দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বর্ণিত চকে দুই এবং তিন নং ক্রমিকে উল্লেখিত পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীরা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন পত্র পূরণের সময় আপনার ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট পদে আপনাকে টিক চিহ্ন প্রদান করতে হবে। এছাড়া আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো শর্ত ভালো দেখে শুনে তারপরে আবেদন করবেন এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো সি ওয়েবসাইট হলো আপনার E R D dot gov dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ একই জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং শেষ তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এবং আবেদন করতে গেলে আপনার ছবি সাইজ তিনশো বাই তিনশো স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে।
এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ এখানে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক থেকে চার নং পদের জন্য একশো টাকা এবং একশো বারো টাকা এবং পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি চার্জ কর্তন করা হবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে আপনি অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আপনার মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে, এখানে কি বলা হয়েছে, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্ব প্রতিটি এক সত্যায়িত আপনার ফটোকপি দাখিল করতে হবে। কি কি কাগজপত্র? সকল শিক্ষাগত সকল শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, কোনো কোটার দাবি সমর্থনে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা প্রশাসক বা পৌরসভা কর্তৃক আপনার চারিত্রিক সনদপত্র এবং অথবা নবম নবম গ্রেডের প্রথম শ্রেণীর গ্রেডের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, অনলাইনে পূরণকৃত আবেদন কপি এবং উপরে উল্লেখ উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান এখানে প্রযোজ্য হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।